একজন মানুষ বারবার যদি পাপ করে, বারবার গুনাহ করে, বারবার শিরক করে, আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ কি মাফ করার জন্য, তওবা কবুল করার জন্য কি দোকান দিছে নাকি? কক্সবাজারের দোকান আছে মনে হয়, কাঁচামালের দোকানে তওবা কিনতে পাওয়া যায়। এইরকম নিয়াত করে যারা বারবার তওবা করে, আবার অপরাধ করে, পাপ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা ইয়াতিয়ানিহা ইয়াতিয়ানিহা মিনকুম ফাআযুহুমা ফাইন তাবা ওয়াসলাহা ফাআরিদু আনহুমা ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বললেন, তিলকা হুদুদুল্লাহ, হুদুদুল্লাহ, তিলকা হুদুদুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের একটা নির্দিষ্ট সীমারেখা হুদুদ করে দিয়েছেন। কি করে দিয়েছেন? সীমারেখা করে দিয়েছেন। বাংলাদেশের মানচিত্রের ভিতরে যতটুকু এরিয়া ততটুকুর মধ্যে আমাদের ঘোরাফেরা, চলাফেরা, যাতায়াত চলবে। বাংলাদেশের মানচিত্রের বাইরে যদি আপনি অন্য কোনো রাজ্যে, ভারত যেতে চান, আপনাকে পাসপোর্ট ভিসা লাগাতে হবে। পাসপোর্টে কি লাগাতে হবে? ভিসা লাগাতে হবে। অনুরূপ আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সীমারেখা ওভারটেক করে অমান্য করে চলেন, তখনই আমি আপনি হয়ে যাব মুশরিক, আমি আপনি হয়ে যাব কাফির। কথা কার? এই জন্য হুদুদিল্লাহি ওয়া বাশশির মুমিনিন, মুমিনদের জন্য শুভ সংবাদ, যারা হলো হুদুদের মধ্যে থাকে, সীমারেখার মধ্যে থাকে। আল্লাহ কোরআন কারীমের মধ্যে যতটুকু আইন দিয়েছেন, যতটুকু প্রণালী দিয়েছেন, যতটুকু সীমারেখা দিয়ে দিয়েছেন, যেটা হালাল হালাল বলে চলতে হবে, হালাল হিসেবে খেতে হবে, হালাল রুজি রোজগার করতে হবে, যেটা হারাম খাওয়া যাবে না, হারামের উপর থাকা যাবে না। কথা কার? যদি কেউ হারামের উপর চলে, হারাম খায়, ওই লোকটার ইবাদত হবে না, ওই লোকটার নামাজ হবে না, ওই লোকটার কোরবানি হবে না, ওই লোকটার দান হবে না, ওই লোকটার সদকা হবে না। তার মানে ওই লোকটা আল্লাহ তাআলার সীমার বাইরে, তখন ওই লোকটা হয়ে যায় উলাইকা হিজবুশ শাইতান। ওই লোকটা কি হয়ে যায়? উলাইকা হিজবুশ শয়তান। উলাইকা হিজবুশ শয়তান, ওই মানুষটা তখন শয়তানে পরিণত হয়ে যায়। তার মানে শয়তানের কাজ কাজ করলে, শয়তানের কাজের সাথে জড়িত হলে, আল্লাহর আইন যদি না মানে, রসুলের সুন্নাহ যদি না মানে, তাহলে ওই লোকটা আর মানুষ থাকে না। দেখা যায় মানুষ মানুষের মতো, কিন্তু পরিপূর্ণ পক্ষে সে কিন্তু মানুষ না। সে কিন্তু কি মানুষ না। মানুষ হইতে গেলে কি হইতে হবে, কি করতে হবে? মানুষ হতে গেলে মানুষের ওপর যা যা আল্লাহর বিধান, যা যা করণীয় সবগুলো মানতে হবে। একজন মানুষের ওপর পাঁচটা জিনিস ইসলাম হিসেবে দিয়েছেন। কয়টা? এক নম্বর হলো কালেমা। কালেমার উপর আছে কিনা, কতটুকু আছে? একজন হিন্দুকে যদি বলা হয় আপনি মুসলমানের কালেমা জানেন নাকি? হ্যাঁ জানি। কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার আমবাগানে একটা মসি আছে, আছে না? ঘরের মধ্যে মসি জুতা সেলাই করে, মাঝে মধ্যে তার কাছে আমি যেতাম, রমজান মাস যাই জুতা কালি করার জন্য। মোটামুটি মুসলমানের ব্যাপারে অনেক কিছু জানে, কিন্তু আমি একদিন হাসতে হাসতে বললাম, ভাই মুসলমানের যে কালামা আছে, প্রথম কালামাটা জানেন নাকি? হ্যাঁ জানি। বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি একটু স্কুলে হয়ে গেলাম যে মুসলমানের কালেমা একজন মুসিও জানে, কি জানে? আবার আমি একদিন বিয়া পড়াইতেছি, ছেলেটা হল উচ্চ শিক্ষিত, অনেক বড় অফিসার। বললাম, বাবাজি শিক্ষিত ছেলে পেলে বিয়া পড়ার সময় অনেক ভেজাল হয়, কিন্তু ইন্টারনেটের যুগ। কিসের যুগ? ইন্টারনেটের যুগ। আমি পট করে যদি প্রশ্ন করে আপনি যে আমার কালামা পড়াচ্ছেন, আমি কি মুসলমান না? বিয়ার মধ্যে কি কোনো শর্ত আছে নাকি কালামা পড়তে হবে? আছে নাকি কোনো শর্ত? বিয়ার রিজার্ভে কোনো কালামা শর্ত না। রিজার্ভ করুন, এত হাজার টাকা, এত দেনমোহর, এত টাকা পরিশোধ, এত টাকা বাকি, আপনাকে বিবাহ করিতে আসিয়াছে, আপনি কি রাজি? মেয়ে বলবে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ। ছেলে গিয়ে এসে বলা লাগবে যে আপনার এত এত হাজার টাকা দেনমোহরে, এত হাজার টাকা নগদ, এত টাকা বাকি। হ্যাঁ, মেয়ে এই বিয়েতে রাজি হয়ে গিয়ে আমাকে উকিল সম্বোধন করে পাঠিয়েছে, হে যুবক, হে বর, তুমি উক্ত বিবিকে কি বিবি হিসেবে গ্রহণ করতে রাজি আছো? যে হ্যাঁ রাজি। বলো আলহামদুলিল্লাহ। বিয়ে কিন্তু হয়ে গেল। বিয়ে কি হয়ে গেল, কালমার দরকার নাই কিন্তু। এই জন্য বহু চিন্তা করলাম, শিক্ষিত মানুষ, অফিসার মানুষ, এখন যদি আমি কালামা পড়াই ডাইরেক্ট ভেজাল হইতে পারে। আমি বললাম, জামাই বাবু পাঁচ কালামা জানেননি, একটু নড়াচড়া করুন। বলতে না, পাঁচ কালামা বলতে হবে না বাবা, প্রথম কালামাটা জানেন নাকি? হাও কয় না, নাও কয় না। তখন চিন্তা করলাম আমার উত্তর আমি পেয়ে গেছি, এর কালামা পড়ায় মুসলমান বানা লাগবে। কি বলা লাগবে? কালামা পড়ায় মুসলমান লাগবে। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাঁচ কালামা পড়াই দিলাম, ইমানে মজমা মুফাসসাল পড়াইলাম। বললাম আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ, বউ সন্তুষ্ট রাখবেন, বউরে মারধর করবেন না। তারপরে হিসাব কবুল করাই দিলাম। যদি আমি প্রশ্নটা না করতাম তাহলে আমি বুঝতাম কি? এই জন্য সমস্যা, স্থানকাল পাত্র ভেদে কথা বলতে হয়। যদি স্থানকাল পাত্র ভেদে কথা না বলেন তাহলে এমনও হইতে পারে পিঠের মধ্যে বস্তাও বাঁধা লাগতে পারে, তাই না? বিষয়টা এরকম। আমি এই জন্য কথাটা বললাম, মুসি যদি কালামা পড়েন, মুসির কালামা পড়া আর মুসলমানের কালামা পড়া কি এক হলো নাকি? ওই মুসি তো জানে না কালেমা অর্থ কি। লা ইলাহা, নেই কোন ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। কথা বলেন ঠিক কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, কালেমার অর্থ জানি, অর্থ বুঝলাম, কিন্তু কালেমাটা মানি না। সকালবেলা ঘর থেকে বের হবেন, বের হওয়ার আগে চিন্তা করতে হবে আমি যে কাজটা করার জন্য যাচ্ছি এই কাজটা যেন আমার আল্লাহ রাজি থাকে। কে রাজি থাকে? আমার আল্লাহ যেন রাজি থাকে। আমি যে অফিস যাব, অফিসের কাজ করব, একজন অফিসের কর্মকর্তার অনেক কিছু বিষয় আছে, পয়সা মারলে টাকা কামাই করা যায়, তাই কিনা? যারা ব্যবসায়ী, ডিজিটাল পাল্লার মধ্যে চুরি করা যায়, সাড়ে সাতশো গ্রামে এক কেজি বানাই দিল, ধরতে পারবেননি? সয়াবিন তেল এক হাজার গ্রামে এক কিলো, সেখানে ওখানে ডিজিটাল কায়দা, ওখানে নাম্বার টিপে টিপে কইরা দেখা গেল আপনাকে নব্বই গ্রাম দিল, বাকি দশ গ্রাম দিল না, কম দিল। কথা বলেন ঠিক?
কিছু করার আছে? আপনি কি মাপতে যাবেন নাকি? মাপতে যাবেন? কিন্তু কিছু কিছু মানুষ আছে, এরা আবার নাছোড়বান্দা। আমার বোতলের মধ্যে এতটুকু পর্যন্ত এতটুকু পরিমাণ তেল থাকে, তার কেন যেন হাফ ইঞ্চি কিংবা কম, কারণটা কি? অন্য দোকানে যা মাপ দিস, মাপতে তো ভাই দশ গ্রাম কম, হ্যাঁ দশ গ্রাম জায়গা কি লাগে কম দিল, ঘুরে গেছে। ভাই আমি তো জানি সারাই বাজারের মসজিদের পাশের আপনার দোকান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি, একজন নামাজি আপনার দোকানে আমি ক্রয় করার ক্রয় করি, বাজার করি, আপনি একজন ইমানদার, আপনি একজন টুপিওয়ালা, আপনি মাথার টুপি দিয়া দশ গ্রাম তেল আমাকে কম দিয়েছেন, কারণটা কি? আপনি ইমানদার নন। এছাড়া দোকানদার রাগ করে বলছে, রে ভাই থাম, মাথার যেটা আছে টুপি, এটা হলো ওজনে কম দেওয়া টুপি, আর নামাজ পড়া টুপি ড্রয়ার থেকে বাইর করে দেখলো যে এইটা হলো নামাজ পড়া টুপি। ইমান আছে? কথা বল না কেন? ইমান আছে? এই মানুষটা যদি কিয়ামত পর্যন্ত যদি সারাই মসজিদে যদি সাজদা করিয়া কান্দে, আল্লাহ আমারে তুমি মাফ করিয়া দাও, দিবে? বাইতুল ফালাহ মসজিদে গভীর রাত্রিতে এসে তাহাজ্জুদ করতেছে আর কাঁদতেছে, আল্লাহ ব্যবসায় বেচা কিনা দাও, অর্থনৈতিক সচ্ছলতা দাও, শারীরিক সুস্থতা দাও, অবনটন দূর করিয়া দাও, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। কিন্তু আল্লাহ পাক বলছে, বান্দা তোমারে আমি মাফ করব, কিন্তু তোমার কত মাফ করি, তুমি রাত্রিবেলা তাহাজ্জুদ কইরা আমার কাছে দোয়া কইরা কান্নাকাটি করো, আবার দিনের বেলা দোকানের মধ্যে যাইয়া তুমি ওজনে মানুষকে কম দিবে, তোমার দোয়ার কবুল হইল না। সর্বশেষ আমার আল্লাহ যদি রাগ করেন তাহলে দুনিয়াটা দিতে পারেন, আখিরাত কখনো আর তার দিবে না। কথা বলেন ঠিক? মানুষের দোয়া দুই ভাবে কবুল হয়। কয়ভাবে দোয়া কবুল হয়? দুই ভাবে। একটা দুনিয়ায় কবুল হয়, একটা আখিরাতের জন্য কবুল হয়। যখন দেখবেন যে আপনি আল্লাহর কাছে চাচ্ছেন, চাচ্ছেন, চাচ্ছেন আর চাচ্ছেন।